আমরা মাত্র গেটের ভিতরে ঢুকেছি। আমরা গেটের থেকে একটু সামনে এসেই একটা দেখি গরুর গাড়ির একটা দৃশ্য আছে, প্লাস এখানে একটা প্রাচীন আমলের বড় সর্দার বাড়ি। আপনারা ওই যে দেখতেছেন গেট, এটার আয়তন মোটামুটি অনেক বড়। ওইখানে বঙ্গবন্ধুর একটা ভাস্কর্য রয়েছে। সোজা চলে গেলেই আপনার ওইটা জাদুঘর। এখানে আসলে যে প্রাচীন আমলের পুরনো সেই সর্দার বাড়িটি, আসলে এখানকার গেটের কারুকার্যগুলো আসলে অসাধারণ। আপনারা দেখলেই বুঝতে পারবেন বড় সর্দার বাড়ি এটা। এখানে ঢুকতে অবশ্য আপনার একশো টাকার টিকিট কাটা লাগবে। আমি ঢুকি নাই, আমি ঢুকবো না। তার পাশেই আছে দেখেন অনেক পর্যটক ঢুকেছে। এখানে ঘাট করা আছে, পুকুর ঘাট। এখানে সর্দার বাড়ির যারা ছিলেন তারা হয়তোবা এখানে গোসল করেছেন, আমি জানি না আসলে কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা, এটা আমি জানি না, দেখি নাই। তবে আমি মনে করছি যে অবশ্যই তারা এখানে, কিন্তু এই পুকুরে কিন্তু এখন প্রচুর পরিমাণে মাছ। এটা এখন বর্তমান বাংলাদেশ সরকারই দেখাশোনার দায়িত্ব নিয়েছেন। পুকুর ঘাটেও কিন্তু বসার জায়গা অনেক অসাধারণ বসার জায়গা রয়েছে বিভিন্ন সাইড দিয়ে, সব সাইড দিয়েই এক কথা পর্যটক এসে বসেছে, গল্প করতেছে। দিঘিটা অনেক বড়, আপনারা দেখতেছেন। এটা অসাধারণ একটা বিল্ডিংটাও কিন্তু চমৎকার, প্রচুর সৌন্দর্য। আর পুকুরেও অসাধারণ মাছ রয়েছে, পুকুরে অনেক মাছ আছে দেখলাম। আপনাদের হয়তো বা ক্যামেরায় আমি দেখাতে পাচ্ছি না, কিন্তু আমি দেখতেছি ক্যামেরায় হয়তো বা অতটা ধরতে পারতেছেন না। চলেন আমরা সামনের দিকে যাই। সামনের দিকে যাচ্ছি আমরা, হেঁটে যাচ্ছি। দেখেন আমাদের অনেক বাংলাদেশের মানে ঢাকা থেকে বা আশেপাশের এলাকা থেকে, কুমিল্লা থেকে, আরও নারায়ণগঞ্জ থেকে, ঢাকার আশেপাশে যত এলাকা আছে সব জায়গা থেকেই পর্যটক এসেছে। অবশ্য এখানে আসলে আমিও ভাবি নাই যে এই ধরনের জায়গায় আমি জানতাম বা জানা ছিল না এক কথা, কিন্তু এখন এসে দেখি আসলে এখানে তো অসাধারণ একটা জায়গা। আপনারা ঘুরতে আসলে অবশ্যই এখানে আমি সাজেস্ট করব যে আপনারা আসবেন। খুবই সুন্দর জায়গাটি সব দিকেই। অবশ্যই আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা আমি করব। দেখছেন এদিকে কত সুন্দর, অনেক মানুষ। বিকেল অবশ্য হয়ে গেছে। সব মিলিয়ে অসাধারণ একটা জায়গা, আপনাদের মন মুগ্ধ করবে অবশ্য। আমরা এই দিক দিয়ে আসলাম, এখন আমরা যাচ্ছি পূর্ব দিকে। দেখছেন এখানে আমরা মোটামুটি এখানেও কিন্তু একটা পুকুর রয়েছে, এটা অনেক বড় পুকুর, বড় সর্দার বাড়ি। এখন সামনে গেলে একটা জাদুঘর, এই বঙ্গবন্ধুর ভাস্কর্য অবশ্যই এখানে লেখা রয়েছে, দেখি কত তারিখে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভাস্কর্য উদ্বোধন। উদ্বোধন করেছেন তারিখ একে ফাল্গুন চোদ্দোশো উনিশ বঙ্গ তেরো ফেব্রুয়ারি দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে। কবির কবি রবীন্দ্রনাথ গোপ, শিল্পী শিল্প শ্যামলা চৌধুরী। উদ্বোধন করেন জনাব আবুল কালাম আজাদ এমপি, পরিকল্পনাকারী।
সহ অনেকেই আছে জড়িত, সবাই মিলে আসলে অসাধারণ, সব মিলিয়ে খুবই সুন্দর, ভালো লাগারই মতো জায়গা। অবশ্যই আপনারা আসবেন। এইটা হচ্ছে জাদুঘর। অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদেরকে অবশ্যই জাদুঘরের ভিতরটা দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। অবশ্যই আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিবেন Bangla Bhrom চ্যানেলটাকে। ধন্যবাদ সকলকে।